আজকে বাংলাদেশের রাজনীতি উত্তাল হয়েছে সে উত্তাল রাজনীতির আজকে আমরা বাংলাদেশের সপ্তমী রাজনৈতিক দলের নেতৃবৃন্দে মঞ্চে এসেছেন ওনামায় কেনামরা এখানে এসেছেন ইসলামী দলের নেতৃবৃন্দ এসেছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে এসেছেন এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুবর সহ দেশবাসী সবাই খুব টোকা গেছে নেতৃবৃন্দ কথা বলেছে দলের উপর হামলা ছিল না শুধু কি এই হামলা বাংলাদেশের উপর হামলা এই হামলা বাংলাদেশের গণতন্ত্রের উপর হামলা এই হামলা জুলাই এই হামলা ছিল বাংলাদেশ থেকে যে ফেসিবাদকে আমরা পাঁচ আগস্ট বিলায় করেছিলাম সেই ফেসিবাদ আর তার দূষকদের ফিরে আসার আরেকটি অপচেষ্টার নাম আমাদের দুর্ভাগ্য যে এই হামলার সাথে প্রশাসনের ব্যক্তিরা জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জড়িত আর লীড সদস্যরা জড়িত যেটি দেখার জন্য আর কোনো প্রয়োজন নাই খুব স্পষ্ট ভাষায় দেখা গিয়েছে পুলিশ এবং আর এই কিছু সদস্য হামলা দেওয়া আছে আমরা আশ্চর্য হয় আজকে বলতে চাই আওয়ামী লীগ ফেসিভাত বিদায় নিয়েছে কিন্তু এই ফেসিভাদকে তৈরি করেছিল ছিল যেন সেই জাতীয় পার্টি সেই চত্বদরে এখনো আছে সেই তৃণমিদের যারা গত তত্ত্ব আঠারো আর চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগকে শক্তি জুগিয়েছে সেই শক্তির বাংলাদেশের রাজনীতি করার সুযোগ নেই বাংলাদেশের মানুষ আওয়ামী ফেস্টিভাল মুক্ত জাতীয় পার্টি মুক্ত চোদ্দ মুক্ত বাংলাদেশ দেখতে চায় আজকের সমাবেশ থেকে আমরা সেই মেসেজ দিতে চাই অবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেফতার আইনের আওতায় আনতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এই ধরনের কোন হবে দেশবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই প্রতিরোধ করব ইনশাআল্লাহ আসুন আগামী বাংলাদেশ গড়ার জন্য আমাদের সংস্কারের কর্তব্য বিচারের কর্তব্য যে দেড় হাজার শহীদ হয়েছেন তিরিশ হাজার বাইরে আহত হয়েছেন আমরা তাদেরকে কথা দিতে চাই